কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার অসাধারণ এবং দুর্দান্ত বনফুলের লাচ্চা সেমাই দিয়ে মিষ্টি তৈরি করব আমি। অসাধারণ এবং লোভনীয় মিষ্টি আপনাদের সাথে তৈরি করে শেয়ার করব। এজন্য আমি বনফুল লাচ্চা সেমাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন বনফুল লাচ্চা সেমাই, আর এর সাথে আমি নারকেল কোড়ানো নিয়ে নিলাম এক কাপ পরিমাণ, আর পাউডার দুধ নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। তো এখন আমি প্রথমে একটা বেকিং বল নিয়ে নিলাম। তো লাচ্চা সেমাই আপনাদের প্যাকেট খুলে দেখিয়ে দিলাম, পুরো প্যাকেটের লাচ্চা সেমাই আমি নিয়ে নিয়েছি। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালোভাবে হাত দিয়ে এর মধ্যে আমি চার থেকে পাঁচ পাঁচ চামচ পরিমাণের মতো আমি পাউডার দুধ নিয়ে নিলাম। এটা ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার আমার সাথে অনুরোধ রইল। তো অবশ্যই অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন রান্নাঘরে চলে আসলাম। তো প্যান বসিয়ে দিলাম। এখন আমি দুই চামচ বাটার দিয়ে দিব। আর বাটার গলে যাওয়ার পরে আমি লাচ্চা সেমাই ভালোভাবে ভেজে নিব। অবশ্যই আপনারা বাটার দিয়ে লাচ্চা সেমাই ভেজে নেবেন। তো প্রিয় বন্ধুরা, অনেক অনেক বন্ধুরা আমার আছেন, আমার আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করে, আমার ভিডিও ভালো লাগে কিন্তু সাবস্ক্রাইব করে না, প্রিয় বন্ধুরা তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন এবং আমার ভিডিও দেখবেন। আর নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পর আমি আপনাদের পরিবারে চলে যাব ইনশাল্লাহ। তো আমরা একে অপরের পাশে থেকে এভাবে এগিয়ে যাব। তো দেখেন আমি লাচ্ছা সেমাইটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা ব্রাউন কালার হলে আমি লাচ্ছা সেমাইটা উঠিয়ে ফেলবো, আর কালারটা চেঞ্জ হলে আমি উঠিয়ে ফেলবো। অবশ্যই অবশ্যই লাচ্ছা সেমাইটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে বাটার দিয়ে। দেখেন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং ঝুরঝুরে হয়ে গেল। তো আমি একটা বাটিতে আবার উঠিয়ে নিলাম। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি তেজপাতা, ছাল, এলাচি দিয়ে দিলাম স্মেলের জন্য। আর স্বাদ মতো আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এটা ভালোভাবে ফুটিয়ে উঠবে। তারপর ফুটানোর পরে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি আর একটু পানি দিয়ে দিয়েছি প্রিয় বন্ধুরা, এক কাপ পরিমাণ, দেড় কাপ পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিলাম। যেহেতু লাচ্ছা সেমাইটা আমার ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো স্বাদ মতো আমি চিনি লবণ হয়েছে কিনা আমি দেখে নিলাম। তো অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন। এখন আমি এর মধ্যে নারী নারিকেল কোরানো দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। দেখেন নারকেল কোরানো দিয়ে দিয়েছি, নারকেল কোরানো দিয়ে দিলাম। আমি এক কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এখন আমি ফুড কালার দিয়ে দিলাম একটু কালারের জন্য, দেড় চামচ পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি লাচ্ছা সেমাইগুলো সব আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আর এই মিষ্টিটা খেতে যে এতটা মজা, এতটা লোভনীয়, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্লিজ বাসায় একদিন হলেও ট্রাই করেন, আর অনেক লোভনীয় এবং অনেক মজা। দেখেন আমি ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নিব পাঁচ মিনিট ধরে। আমি আরেকটু কালারের জন্য আরেকটু পানির সাথে কালার মিশিয়ে, ফুড কালার মিশিয়ে পানির সাথে আরেকটু পানি দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। এখন আমি গুঁড়া দুধ, পাউডার দুধ দিয়ে দিচ্ছি আবার হাফ কাপের পরিমাণ অনুযায়ী এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খেতে যে এতটা পরিমাণ স্বাদ হয়েছে, এতটা টেস্টি, এটা বানানোর পরে যদি আপনি ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু আরও বেশি মজা হয় এবং স্বাদ হয়। আমি কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে তারপর খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে এবং অনেক দুর্দান্ত স্বাদের হয়েছে। তো হয়ে গেল আমার এটা মামাম একদম কিন্তু আমি একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ফ্যানের নিচে নিয়ে ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিব। কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু প্রথমে কালার দেওয়ার পর অনেক কালার আসেনি, তারপরে পানির সাথে আবার একটু কালার, ফুড কালার মিশিয়ে দিয়ে দেওয়ার পরে কালারটা চলে আসছে। তো এখন ঠান্ডা হয়ে গেল, হাত দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নিব।
আর এর থেকে আমি আমি এখন গোল গোল করে মিষ্টি তৈরি করে নেব। মাখানোর পরে আমি ভালোভাবে এখন পাউডার দুধ নিয়ে নিলাম। আমি হাতে একটু বাটার ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি এটা এখন দুই হাতে দিয়ে ভালোভাবে গোল গোল করে সুন্দর করে আমি এখন মিষ্টির মতো সবগুলো তৈরি করে নিব। দেখেন কতটা সুন্দর হয়ে আসছে। আমি সবগুলো এভাবে গোল গোল করে তৈরি করে তারপর আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আর অনেক সহজ এই রেসিপিটা। অবশ্যই অবশ্যই বাসায় যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে, যখন লোক থাকবে না আপনার বাজারে যাওয়ার, তো আমি আপনি বাসায় ঝটপটে এই মিষ্টিটা তৈরি করে আপনারা খেতে পারেন প্রিয় বন্ধুরা। আর মেহমান আসার আগে এভাবে মিষ্টি তৈরি করে বাসায় রেখে দিতে পারেন। তো মেহমানদারিতে কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি লোভনীয় এবং খুবই মজার এবং প্রশংসা অবশ্যই করবে। এই মিষ্টিটা সবার সামনে দিলে বলবে হ্যাঁ আসলে দুর্দান্ত একটি মিষ্টি। আমি আপনাদের সুবিধার্থে তিনটে মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। আমি উপর থেকে ভালোভাবে পাউডার পাউডার দুধটা ভালোভাবে মিষ্টিটা তৈরি করার পরে পাউডার দুধটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেল প্রিয় বন্ধুরা। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয় এবং কতটা অসাধারণ, অনেক অনেক দুর্দান্ত স্বাদের মিষ্টি। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন এবং প্রতিদিন আমার ভিডিও দেখবেন। আমিও চেষ্টা করি আমার বন্ধুদের ভিডিও দেখার আপনাদের সবার। তো প্রিয় বন্ধুরা পাশে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন নতুন আমার আমার পরিবারে ভিডিও দেখেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ তাদের সাথে আমার একটাই অনুরোধ, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমি চব্বিশ ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব। দেখেন আমার কিন্তু মিষ্টিগুলো হয়ে গেল। একটা মিষ্টি এখন ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি, কতটা লোভনীয় দেখাচ্ছে এবং কতটা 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 সুন্দর দেখাচ্ছে। তো হয়ে গেল আমার মিষ্টি রেসিপি বানানো। তো অবশ্যই অবশ্য বাসায় একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন হ্যাঁ মিষ্টি কেমন হয়েছে খেতে।
অসাধারণ লোভনীয় একটি রাজকীয় মিষ্টি। বাসায় অবশ্যই এটা ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এভাবে তৈরি করে বাসায় রাখলে কিন্তু বাচ্চারা মাঝে মাঝে খেতে পারে এবং মেহমান আসলে হুটহাট করে দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।